সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, পাবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে সমাধান। সবাই সমাধান চাও যদি জীবনে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো। আমার ভাইরা, এই কোরআনকে শুধু নিজের ব্যক্তিগত জীবনে নয়, কোন মানুষ যদি এই কোরআনকে গ্রহণ করার পর ব্যক্তিগত জীবন বলেন, সামাজিক জীবন বলেন, সাংস্কৃতিক জীবন বলেন, কোন মানুষ যদি তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই কোরআন মেনে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষের জন্য কোনো ভয় নাই, ওই সমস্ত মানুষের জন্য কোনো চিন্তা নাই, ওই মানুষগুলিকে আমি পৃথিবীতে শান্তি দান করব, আর কিয়ামতের ময়দানে ওই মানুষগুলিকে আমি জান্নাতুল ফিরদাউস দেব। বলেন না মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা, কোরআনের সমাজ কত সুন্দর। আমার নবী পৃথিবীতে কোরআনের সমাজ কায়েম করেছেন, নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। অর্ধ পৃথিবীর খলিফা সাজার পর আমির আল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর খলিফা সেজে ওই মদিনার অলি গলিতে ঘুরে বেড়াচ্ছেন দুঃখী মানুষের খবর নেওয়ার জন্য। বলেন না মারহাবা। হযরত ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা অলি গলিতে ঘুরে বেড়াচ্ছেন দুঃখী মানুষের খবর নেওয়ার জন্য। এখন যদি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আমাদের দেশের যারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, তারা কি গরিব দুঃখীদের খবর নেওয়ার জন্য অলি গলিতে ঘুরে বেড়ায়? কথা বলেন, ঘুরে বেড়ায়? তারা অবশ্য গরিব দুঃখীদের কাছে যায় 5 বছর পর পর। ধরে বলেন কয় বছর পর?
5 বছর।
এখন অবশ্য 5 বছর পরেও আর যাওয়ার প্রয়োজন হচ্ছে না। তার কারণ আমার মুখের বানানো গল্প বলবো না। প্রথম আলো পত্রিকাতে দেখেছি রংপুর পীরগঞ্জের ঘটনা। বেলা 3টের দিকে একটা চাচা ভোট দিতে গেছে, যায় দেখে ভোট কেন্দ্রের ভেতরে 10 বছরের ছেলে পেলে ভোট দিচ্ছে। কয় বছরের ছেলে পেলে? বাংলাদেশের সংবিধানে লেখা আছে ভোট দিতে গেলে কমপক্ষে বয়স হইতে হবে 18 বছর। ধরে বলেন কয় বছর? কিন্তু 10 বছরের ছেলে পেলে ডিজিটাল কায়দায় ভোট দিচ্ছে। চাচা যখন ভোট দিতে গেছে, ছেলে পেলে এসে বলতেছে, চাচা শোনেন, আপনি চলে যান, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। চাচা বলতেছে, কে বাবা, আমি আসলাম তো ভোট দেওয়া হয়ে গেল, মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলে পেলে আবার ডাকতে বলতেছে, চাচা শোনেন, চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মারা গেছে 6 বছর আগে। ধরে বলেন কয় বছর আগে?
6 বছর।
বলছে 6 বছর আগে তোমার চাষি মারা গেছে, আর আজকে কখন ভোট দিতে আসছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। আমার ভাই, এরই নাম হলো ডিজিটাল। ধরে বলেন কি?
তাম পৃথিবীতে সবচাইতে বড় সমস্যা হলো চোরের সমস্যা। জোরে বলেন কিসের সমস্যা? সবচাইতে বড় সমস্যা চোরের সমস্যা। চোরগুলোকে নির্মূল করার জন্য তাম পৃথিবীর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিদেরকে নিয়ে জাতিসংঘে একটা মিটিং বসেছে। সব দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি জাতিসংঘের প্রেসিডেন্টকে ডাকতে বলে, ও প্রেসিডেন্ট, আমাদের দেশে চোরের সমস্যা, আমাদের দেশে চোরের সমস্যা। এমন সময় জাতিসংঘের প্রেসিডেন্ট ডাকতে বলে, তোমরা চিন্তা করো না, আমরা চোর ধরার জন্য চোর ধরা মেশিন বানাবো। কি বানাবো? চোর ধরা মেশিন বানাবো। চোর ধরা মেশিন বানানোর পর সবগুলো দেশে একটা করে মেশিন সেট করে দিয়েছে চোর ধরার জন্য। এক মাস পরে গেছে কোন দেশে কয়টা চোর ধরা পড়ে, আমেরিকাতে যায় দেখে 10টা চোর, লন্ডনে যায় দেখে 20টা চোর, ভারতে যায় দেখে 30টা চোর ধরা পড়ছে। অথচ বাংলাদেশে এসে দেখে একটা চোরও ধরা পড়ে নাই। সবাই চিন্তা করে করে বাংলাদেশের চোর কোথায় গেল? যেই দেশে দিনে দুপুরে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ডাকাতি হয়, কথা বলেন ঠিক কিনা? যেই দেশের এমপি মন্ত্রী টাকার বস্তা নিয়ে ধরা পড়ে, কথা বলেন ঠিক কিনা? সেই দেশের চোর কোথায় গেল? 2 মিনিট পরে রিপোর্ট প্রকাশ করা হলো, এই বাংলাদেশে চোর ধরার জন্য যখন চোর ধরা মেশিন এনেছে, তার 2 মিনিট পরে বাংলাদেশের চোর ধরা মেশিনটাই চুরি হয়ে গেছে। আমার ভাই হরিণা বলে ডিজিটাল, জোরে বলেন ডিজিটাল।
ডিজিটাল।
এমন কোন সমাজ নয়। আমার নবী পৃথিবীতে কোরআনের সমাজ কায়েম করেছেন, নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
সবাই এই জিনিস না
অর্ধ পৃথিবীর খলিফা সাজার পর আমির আল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মদিনার অলিগলিতে ঘুরে বেড়াচ্ছেন দুঃখী মানুষের খবর নেওয়ার জন্য। দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গাকে বলা হয় গিরিপথ। হযরত ওমর ফারুক ওই গিরিপথের দিকে লক্ষ্য করে দেখেন একটা সুন্দরী রমণী ধীর গতিতে হেঁটে আসতেছে। হযরত ওমর মেয়েটিকে দেখার পর আল্লাহর প্রশংসা আদায় করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর তার মানে কি সুন্দরী মেয়ে দেখলে আল্লাহর প্রশংসা আদায় করা লাগবে? আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো সুন্দরী কাকে বলে?
গ্যাস কত হাঙ্গে এটা নিয়ে
আমি একবার কয়েকজন যুবককে জিজ্ঞাসা করলাম, ও যুবক বলো তো সুন্দরী কাকে বলে?
এই জন্য দেয়।
আমাকে বলতেছে, হুজুর আপনার শুনে লাভ। বলতেছেন আমি শুনতে চাই। বলতেছে আমার কাছে যে সবচেয়ে বেশি সুন্দরী তার নাম হলো পূর্ণিমা। আমি বললাম পূর্ণিমাই কি বেশি সুন্দরী? আর একজন বলে শাবনূর, আর একজন বলে অপু বিশ্বাস। আমি বললাম আরে দেখো, তোরা যাদেরকে সুন্দরী বলতেছিস তারা সুন্দরী নয়। আল্লাহর জমিনে যেদিন কোরআন কায়েম হয়ে যাবে সেই দিন বেপর্দা নারীদেরকে বিশ্ব বেহায়া বলা হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম না থাকার জন্য এই যে এক মাস আগে হয়ে গেল বাংলাদেশে মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতা। এই সুন্দরী প্রতিযোগিতার নামে মুসলমানের মেয়েরা দেহ প্রদর্শনী করে, বিচারকদের সামনে অশ্লীল ভাবে ঘরে তাদেরকে দেহ প্রদর্শনী করে। সুন্দরী প্রতিযোগিতার নামে তাদের অর্ধ উলঙ্গ অবস্থায় প্রদর্শনী হয়। ও বাংলার মুসলমান, যারা সুন্দরী প্রতিযোগিতার নামে নিজের দেহকে প্রদর্শনী করে, এরা আর যাই হোক তারা কোনোদিন মুসলমানের সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, 95% মুসলমানের দেশে, হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসার দেশে এই সুন্দরী প্রতিযোগিতার নামে নারীদের দেহ প্রদর্শনী বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম তাদেরকে সুন্দরী বলে যারা কোরআনের বিধান, পর্দার বিধান মেনে চলে। হযরত উমর ফারুক লক্ষ্য করে দেখেছেন মেয়েটি পর্দাশীল অবস্থায় ধীর গতিতে হেঁটে আসতেছে। হযরত উমর মেয়েটিকে ডাকতে বলে, মা। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর মেয়েটিকে ডাকতে বলে, মা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এই নির্জন প্রান্তরে একা একা কেন ঘুরে বেড়াও? তোমার সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, তোমার মনের মধ্যে কি নাই ভয়? হযরত উমর মেয়েটিকে মা মা বলে ডাক দিয়েছেন। আমার ভাইরা দুইটা শব্দ কিতাবের মধ্যে আসছেন, দুইটা শব্দ যদি শয়তানের কাছে উচ্চারণ করা হয়, এই দুইটা শব্দ শোনার সঙ্গে সঙ্গে শয়তানটা 100 ডিগ্রি ফোর্সে পালিয়ে যায়। বলেন না মারহাবা। তার মধ্যে একটা শব্দ হলো মা। বয়স আপনার যতই বেশি হোক, আপনার চোখের সামনে যদি কোনো সুন্দরী মেয়ে পড়ে, শয়তান এসে কিন্তু মনের মধ্যে কুমন্ত্রণা দেয়। কথা বলেন দেয় কি দেয় না? এমন সময় আপনি মেয়েটিকে যদি মা বলে ডাকতে পারেন, তখন শয়তান চিন্তা করবে আর ধোকা দেওয়ার কোনো বুদ্ধি। আর একটা হলেন আল্লাহু আকবার নামের ধ্বনি। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহু আকবার নামের তাকবীর শুনলে শয়তান 100 ডিগ্রি ফোর্সে পালিয়ে যায়। কিন্তু মনে দুঃখ নিয়ে বলতে হয়, ভাই, বর্তমানে আমাদের সমাজে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিছিল করেন, র্যালি করেন, সমস্যা নাই, নিরাপত্তা পাবেন। অথচ 10 জন ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে যদি আল্লাহর নামের তাকবীর দিতে চান, কিছুক্ষণ পরে গোলাগুলি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান আল্লাহর নামের তাকবীর দিতে হবে। আল্লাহর নামের তাকবীর দিয়ে উত্তরবঙ্গে মাইসর বলকি ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহর নামের তাকবীর দিয়ে সিলেটে শাহজালাল শাহপরান ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহর নামের তাকবীর দিয়ে চট্টগ্রামে বাইজিদ বোস্তামী ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহর নামের তাকবীর দিয়ে খান জাহান আলী বাগেরহাটে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহর নামের তাকবীর দিয়ে আমার নবী 313 জন সাহাবীরা বদরের প্রান্তরে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। আজ শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এক আল্লাহর নামের যদি তাকবীর দিতে পারে, গোটা পৃথিবী আল্লাহ তাআলা মুসলমানদের রাজত্ব দিয়ে দেবে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং বাংলার মুসলমান ইমানের দীপ্ত শপথ নিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সিংহের গর্জন দিয়ে আরেকবার আল্লাহর নামের তাকবীর দিতে কারা কারা প্রস্তুত?
আল্লাহর কাছে হাত তুলে দেখা। এই জন্য হযরত উমর মেয়েটিকে মা মা বলে ডাক দিয়েছে। মা কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এই নির্জন প্রান্তরে একা একা কেন ঘুরে বেড়াও? তোমার সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, তোমার মনের মধ্যে কি নাই ভয়? মেয়েটি হযরত উমরকে চিনতে পারে নাই। মেয়েটি হযরত উমরকে ডাকতে বলে পথিক, সুবহানাল্লাহ বলেন। মেয়েটি হযরত উমরকে ডাকতে বলে পথিক, তুমি কি মহামানব হযরত উমরকে চেনো? সুবহানাল্লাহ বলেন। তুমি কি মহামানব হযরত উমরকে চেনো? সেই মহামানব হযরত উমর কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেন। আর যখন কোন সমাজ বা রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করা হয়, ওই সমাজের মধ্যে মানুষগুলো বসবাস করতে থাকে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলে, ওই সমস্ত মানুষের অন্তরে কোরআনের বরকতে এক আল্লাহ ছাড়া আর কারু ভয় থাকে না। বলেন না মারহাবা। যেই সমাজের মধ্যে কোরআন কায়েম হয়ে যায়, ওই সমাজের মানুষের অন্তরে আল্লাহ ছাড়া আর অন্য কারো ভয় থাকে। এখন যদি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আমাদের অন্তরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় আছে না নাই? নাই মানে হাজার হাজার মুসল্লি মসজিদের ভেতরে, হাজার হাজার মুসল্লি। একজনকে জিজ্ঞাসা করা হলো, কে বাচ্চা মসজিদের ভেতরে কেন? বলতেছে আল্লাহর ভয়, আল্লাহর ভয়। বলা হলো আপনি যদি আল্লাহর ভয়ে মসজিদে ঢুকলেন তাহলে আপনার হাতে জুতো কেন? বলতেছে চোরেরও ভয়, চোরেরও ভয়। বললাম আচ্ছা, আল্লাহর ভয় আর চোরের ভয় যদি দুই ভয় এক হয়, বলেন তো তাহলে নামাজ হয়? এই কথা বলেন, নামাজ হয়? মসজিদের বাইরে দুইটা চোর, ধরে বলেন কয়টা চোর? দুইটা চোর মসজিদের বাইরে সিনা টান করে মশান নিয়ে বেড়াচ্ছে আর বলতেছে আমাদের ভয়ে একটা ভালো জুতো বাইরে নাই, একটা ভালো জুতো বাইরে নাই। আমার ভাইয়ের হাসার জন্য বলি নাই, মসজিদের ভেতরে হাজার হাজার মুসল্লি নিরীহ নিরুপায়, আর দুইটা চোর সিনা টান করে মশান্নে মসজিদের বাইরে বেড়াচ্ছে। এটা শুধু আমাদের মসজিদের অবস্থা নয়, বর্তমানে আমাদের সমাজের অবস্থা একই রকম। হাজার হাজার ভালো মানুষগুলো নিরীহ নিরুপায় হয়ে বসবাস করছেন, আর গুটি কয়েক খারাপ মানুষগুলো সমাজের মধ্যে সিনা টান করে মশান্নে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে চোর ঘরে, ডাকাত ঘরে, খুনি ঘরে, ধর্ষণকারী ঘরে, তাদের কোনো সমস্যা নাই, অথচ আলেম ওলামা কোরআনের পাখি জেলখানায় বন্দি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেয়েটি দেখতে বলেন, সেই সমাজের মধ্যে কোরআন কায়েম হয়ে যায়, ওই সমাজের মানুষের অন্তরে এক আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকে না। হযরত উমর ডাকতে বলে, নবী কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, তোমার পরিচয়টা একটু খুলে খুলে বলো। মেয়েটি ডাকতে বলে, পথিক, আমার পরিচয় আমি মহামানব হযরত উমর ছাড়া আর কারু কাছে বলবো না। বলেন না মারহাবা। হযরত উমর বলেন, আমি তুমি যাকে মহামানব মহামানব উমর বলে খুঁজতেছো, আমি হলাম সেই মহামানব উমর। সঙ্গে সঙ্গে মেয়েটি বলে, এটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। আপনি যদি অর্ধ পৃথিবীর খলিফা হবেন, আপনার সঙ্গে কেন পুলিশ নাই, আপনার সঙ্গে কেন র্যাব নাই, আপনার সঙ্গে কেন নিরাপত্তা বাহিনীর লোক নাই? আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, অথচ আপনি একা একা কেন ঘুরে বেড়ান? এমন সময় হযরত উমর ডাকতে বলেন, ও মেয়ে, র্যাব, পুলিশ, বিজিবি, নিরাপত্তা বাহিনীর লোক দিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হলেন নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিক হলেন আমার আল্লাহ। নিরাপত্তা দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কি? আল্লাহ যদি কাউকে পৃথিবী থেকে বিদায় করতে চায়, সে কি ক্ষমতায় থাকতে পারবে ভাই? তার কারণ নমরুদ যখন খোদাদ্বৈতা করে ঘোষণা করলেন আনা রব্বুকুমুল আলা, আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে বিদায় করার জন্য এক ঝাঁক মশা প্রেরণ করেছিলেন। জোরে বলেন কি প্রেরণ করেছিলেন? এই এক ঝাঁক মশার মধ্যে থেকে একটা ন্যাংরা মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে মগজে দিয়ে এমন ভাবে কামড়ানো শুরু করলো, নমরুদ পাগল হইয়া নিরাপত্তা বাহিনীর লোকজন শুধু বলে আঘাত করো, আঘাত করো। মুসলমানরা লাঞ্ছিত অপমানিত। ওই মায়ানমারের দিকে লক্ষ্য করে দেখেন, মুসলমানদের লাশগুলোকে টুকরো টুকরো করে কেটে কেটে সাগরে ভেসে দেওয়া হচ্ছে, মা বোনদের ধর্ষণ করা হচ্ছে, বুকের স্তনগুলোকে কেটে কেটে ফুটবল বানিয়ে খেলা হচ্ছে, কোরআনের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, মসজিদগুলো ভেঙে চুরে ছারখার করা হচ্ছে। ও বাংলার মুসলমান, বর্তমানে মায়ানমারের মুসলমানদের এত বড় দুর্দিন, এই ভারত উপমহাদেশে মুসলমানদের ওপর এত বড় নির্যাতন কখনো আসে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা গত মাসে গেছিলাম কক্সবাজারে, সেই রোহিঙ্গা মুসলমান শিবির ভ্রমণ করতে গিয়েছিলাম। তাদেরকে থাকার জায়গা দিয়েছে মাত্র কয়েক কিলো জায়গার ভেতরে লক্ষ লক্ষ মানুষ, সেখানে মাথার উপরে কোনো চালা নাই, তারা রোদে পুড়ছেন, বৃষ্টিতে ভিজছেন। এই সমস্ত মানুষের কষ্ট বেদনাতে কত কষ্টের, এটা ওই জায়গায় আমি না গেলে আমি বুঝতে পারতাম না। বাংলার মুসলমান, একটা রুটি যদি তাদেরকে দেওয়ার জন্য বের করা হয়, এই একটা রুটি নেওয়ার জন্য 2-300 মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকে। ও বাংলার মুসলমান, ক্ষুধার্ত মানুষের আর্তনাদ যে কত কষ্টের, এটা যদি আমি কক্সবাজার রোহিঙ্গা শিবিরে না যাইতাম বুঝতে পারতাম না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, তিনি দেরিতে হলেও রোহিঙ্গা মুসলমানদের বাংলাদেশে থাকার জায়গা দিয়েছেন। তিনি নিজে সেখানে গেছেন, তাদের দুঃখে নিজে কেঁদেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলতে চাই, কিছু এমপি মন্ত্রী লিডারেরা বক্তব্য দিচ্ছেন, রোহিঙ্গা মুসলমানেরা বাংলাদেশে থাকলে বাংলাদেশের খাদ্যের অভাব দেখা দেবে, বাংলাদেশের সংকট দেখা দেবে। কোরআনের মাহফিলে কোরআন হাতে শপথ নিয়ে বলতে চাই, বাংলার মুসলমান প্রয়োজনে না খেয়ে থাকবে, তারপরে রোহিঙ্গা মুসলমানদের মুখে খাবার তুলে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর বাংলার মুসলমান শতভাগ বিশ্বাস করে রিজিক দেওয়ার একমাত্র মালিক হলেন আমার আল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার কথা হলো, গোটা পৃথিবী থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খাবার আসতেছে, ত্রাণ আসতেছে, এগুলো যাচ্ছে কোথায়? আমার বিশ্বাস গোটা পৃথিবী থেকে যত খাবার আসতেছে, এই খাবারগুলো যদি রোহিঙ্গা মুসলমানদের মধ্যে সঠিকভাবে বিতরণ করা হতো, রোহিঙ্গা মুসলমানদের না খেয়ে থাকা লাগতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মনে হয় এই খাদ্য মন্ত্রণালয়ের ভেতরে নতুন করে কালো বিড়াল ঢুকেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনি 16 কোটি মানুষের জননী, আপনি নিজে সেখানে গেছেন, তাদের দুঃখে নিজে কেঁদেছেন। যেহেতু তাদেরকে বাংলাদেশে আমরা থাকার জায়গা দিয়েছি, তাদের খাবার দেওয়া, তাদের নিরাপত্তা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই। ও পৃথিবীর মানুষেরা, তোমরা কেন লড়াই করবে না, সংগ্রাম করবে না? অথচ তোমাদের মধ্যে যে সমস্ত মানুষগুলো নির্যাতিত নিপীড়িত, এই মানুষগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ইয়া রাব্বুল আলামিন, এই জালেম সম্প্রদায় থেকে আমাদেরকে মুক্ত করে দেন, অথবা একজন অভিভাবক পাঠিয়ে দেন যিনি আমাদের সাহায্য করবে। ও বাংলার মুসলমান, বিশ্বাস করেন, পবিত্র কোরআনুল কারীম হাতে নিয়ে শপথ করে বলতে চাই, পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 75 নম্বর আয়াত অনুযায়ী বর্তমানে গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের, রোহিঙ্গা মুসলমানদের পক্ষে জিহাদ করা ফরজ আইন, ফরজ আইন, ফরজ আইন। সুতরাং শুধু কোরআনের মাহফিলে বসে থাকলে হবে না। ও বাংলার মুসলমান, রোহিঙ্গা মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য যদি ডাক আসে, ওই ফিলিস্তিন মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য যদি ডাক আসে, ওই পবিত্র স্থান রক্ষার জন্য যদি ডাক আসে, শুধু নওগাঁ নয়, ঢাকা নয়, চট্টগ্রাম পাড়ি দিয়ে, কক্সবাজার পাড়ি দিয়ে মায়ানমারে যাব, প্রত্যেক রাস্তা ঘুরিয়ে দিয়ে মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য যদি ডাক আসে, কারা কারা রাজপথে নামতে রাজি আছেন? আল্লাহর কাছে তো হাত তুলে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে হেদায়েত দেওয়ার জন্য, পৃথিবীর মানুষগুলোকে সঠিক পথে পরিচালিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুন লিল খাইনিনা খাসীমা।
ওয়াজ দিন তো ঠিক আছে, আমি যাচ্ছি বলি।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
5 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন 16 নম্বর উপরে 105 নম্বর আছে, এটা তাফসিরে কাবীর, তাফসিরে কুরতুবী, তাফসিরে মনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতকে সামনে রেখে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতেই থাকবে, চলতেই থাকবে, দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও এই আয়াতের আলোচনা করে শেষ করা যাবে না। করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না, নিশ্চয়, ইন্না শব্দটি হরফে মুসাব্বাবেল ফেল। যারা আরবি ব্যাকরণ পড়েছেন, গ্রামার পড়েছেন, তারা বুঝতে পারবেন হরফে মুসাব্বাবেল ফেল হলেন 6টি। জোরে বলেন কয়টি? আরো জোরে বলেন কয়টি? ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, এই শব্দগুলো তাকিদ দেওয়ার জন্য, নিশ্চয়তা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। আল্লাহ তাআলা বলেন ইন্না নিশ্চয়, আনজালনা আমি অবতীর্ণ করেছি, ইলাইকা আপনার প্রতি, হে রাসূল আপনার প্রতি আমি একটা কিতাব নাযিল করেছি। তামাম পৃথিবীর মুফাসসির কেরাম একমত, এখানে কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাবটা কেমন কিতাব? বিল হাক, কি সত্য সহকারে, যার মধ্যে কোনো সন্দেহ, যার মধ্যে সবকিছু। এই কোরআনের ভুল ধরার জন্য কোরআন পৃথিবীতে আসার পরে অনেকেই কোরআন ভুল ধরার জন্য গবেষণা শুরু করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু কোরআনের তো তারা ভুল ধরতেই পারে নাই, বরং কোরআনের কাছে এসে তারা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলির নাম আপনারা শুনেছেন। এই ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরার জন্য তিনি গবেষণা শুরু করলেন, কোরআনের ভুল বের করার জন্য তিনি গবেষণা শুরু করলেন। গবেষণা করতে করতে এই কোরআনের এমন একটা জায়গায় তিনি চলে গেলেন যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, নিশ্চয় আমি মুসা আলাইহিস সালামের কওমকে মুক্ত দান করেছিলাম আর ফিরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিলাম। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন ঘটনাটি তদন্ত করে দেখা দরকার। এই জন্য তিনি এক দৌড়ে চলে গেলেন মেসর দেশে। জোরে বলেন কোন দেশে? ওই মেসর দেশে দৌড়ে চলে গেলেন, যেখানে ফিরাউনের লাশটাকে মমি করে রাখা হয়েছে। ওই ফিরাউনের লাশ কিনে তিনি পরীক্ষা করলেন, গবেষণা করলেন। ওই ফিরাউনের লাশের ভিতরে তিনি কিছু ধুলা পাইলেন, বালি পাইলেন। এখান থেকে এক দৌড়ে চলে গেলেন নীল নদের ভেতরে। ওই নীল নদের ভেতর থেকে বালি বের করলেন, ধুলা বের করলেন। ডক্টর মরিস বুকাইলি পরীক্ষা করে দেখতে পারলেন ওই নীল নদের ভেতরে যেই বালি পাওয়া যায় আর ফিরাউনের লাশের ভেতরে যেই বালি পাওয়া যায়, এই দুই বালির মধ্যে কোনো পার্থক্য নাই। জোরে বলেন না মারহাবা। সঙ্গে সঙ্গে ডক্টর মরিস বুকাইলি কালেমা পড়লেন, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, কোরআনের তো তারা ভুল ধরতেই পারে নাই, বরং কোরআনের কাছে এসে তারা মুসলমান হয়ে গেছে। আমার ভাইয়েরা, এমন একটা সময় পৃথিবীতে ছিল যখন মানুষেরা বিজ্ঞানীদেরকে জিজ্ঞাসা করলো, ও বিজ্ঞানীরা, বলতো পৃথিবী ঘোরে না সূর্য ঘোরে নাকি চন্দ্র ঘোরে? প্রথমে বিজ্ঞানীরা বলল শুধু সূর্য ঘোরে আর কিছুই ঘোরে না। আবার 10 বছর পর জিজ্ঞাসা করা হলো বলতো কি ঘোরে? তখন তারা বললো শুধু পৃথিবী ঘোরে আর কিছুই ঘোরে না। আবার 10 বছর পর জিজ্ঞাসা করা হলো বলতো কি ঘোরে? তখন তারা উত্তর দিতে না পেরে বললো আসলে কিছুই ঘোরে না, আমাদের মাথা ঘোরে। এই কথা বলার পরে শত শত বছর পার হয়ে গেল, মহাকাশে যান চালানো হলো, পরীক্ষা করা হলো। তখন তাদের জিজ্ঞাসা করা হলো বলতো কি ঘোরে? তখন তারা বললেন সব কিছু ঘোরে। তারা বললেন হাজার হাজার বছর পর, অথচ আমার আল্লাহ এই কথাটি কোরআনের মধ্যে 1450 বছর আগে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা 23 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন 3 নম্বর উপর 40 নম্বর আছে তাফসীর ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, ও পৃথিবীর মানুষেরা, এই বিশাল আসমান বলো, বিশাল জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি, আমার প্রত্যেকটা সৃষ্টি নিজ কক্ষপথের উপরে আবর্তন করতেছে।
আল্লাহু আকবার। কয়টা বাজে? 11 বাজে।
জোরে বলেন না মারহাবা। সুতরাং সেই সত্য কিতাব আল্লাহ আমাদেরকে দিলেন। এই কিতাব আল্লাহ তাআলা কেন দিলেন? এই কিতাব যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন তার পেছনে কারণ আছে না নাই? এ কথা বলেন, কারণ আছে না নাই? আল্লাহ তাআলা বললেন লিতাহকুমা বাইনান নাস, যাতে আপনি মানুষের মধ্যে হুকুম করতে পারেন, মানুষের মধ্যে ফয়সালা করতে পারেন, মানুষের জীবনের সমস্যার সমাধান করতে পারেন। একজন মানুষের ব্যক্তিগত জীবন চলবে কিভাবে, পরিবার চলবে কিভাবে, সমাজ চলবে কিভাবে, রাষ্ট্র চলবে কিভাবে, সংসদ ভবন চলবে কিভাবে, সুপ্রিম কোর্ট চলবে কিভাবে, একজন মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা যা লাগে বলেন তো কোরআনের মধ্যে আছে না নাই? এ কথা বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের এমন একটা কিতাব দান করলাম যেই কিতাবের মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা লাগে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কোরআনের মধ্যে দিয়েছি। জোরে বলেন না মারহাবা। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আপনি সাবধান হয়ে যান, এই কোরআনকে বাদ দিয়ে যদি অন্য কোনো তন্ত্র মন্ত্র গ্রহণ করেন, এই পৃথিবীর মানব রচিত নিয়ম মেনে জীবন পরিচালনা করেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। ধরে বলেন না নাউজুবিল্লাহ। এখন আপনাদের জিজ্ঞাসা করে বলেন তো, স্বয়ং আমাদের রসুল এই কোরআন বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করলে ক্ষতির মধ্যে পড়তো, সেই রসুলের উম্মাত হিসেবে আমরা কোরআন বাদ দিয়ে যদি অন্য কোনো পদ্ধতি গ্রহণ করি তাহলে লাভ হবে না ক্ষতি হবে? কথা বলেন, লাভ হবে না ক্ষতি হবে? আমার ভাইরা, ক্ষতিটা কত বড় ক্ষতি! আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান আরাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরে নেবে, এই কোরআন থেকে মুখ ফিরে নেবে, এই কোরআনকে বাদ দিয়ে নিজের জীবন চালাবে, এই কোরআনকে বাদ দিয়ে পরিবার চালাবে, এই কোরআনকে বাদ দিয়ে সমাজ চালাবে, এই কোরআনকে বাদ দিয়ে রাষ্ট্র চালাবে, এই কোরআনকে বাদ দিয়ে সংসদ ভবন চালাবে, সুপ্রিম কোর্ট চালাবে। তার মানে হলো কোন মানুষ যদি কোরআনকে বাদ দিয়ে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবন পরিচালনা করেন, আর এই মানুষগুলো যদি শান্তি শান্তির জিকির করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষের জীবনে কোনো শান্তি থাকবে না, বরং তাদের পুরো জীবনকে অশান্তিতে ভরে দেব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন বলেন তো আমরা শান্তি চাচ্ছি নাকি অশান্তি চাচ্ছি? এখন বলেন তো অশান্তিতে থাকার কারণ কি? একমাত্র কারণ আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনকে বাদ দিয়ে যখন মানব রচিত তন্ত্র মন্ত্র মেনে নিয়েছি, তখনই মুসলমানদের কপালে দুঃখ দুর্দশা নির্যাতন নেমে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা শান্তি পাবো কোথায় গেলে? আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারা প্রথম নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন 4 নম্বর উপর 30 নম্বর আছে। তাফসীরে তাবারীর মধ্য থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি এই কোরআনকে মেনে নেয়, এই কোরআনকে মেনে নিয়ে তাদের জীবন পরিচালনা করে, ওই সমস্ত মানুষের জন্য কোনো ভয় নাই, ওই সমস্ত মানুষের জন্য কোনো চিন্তা নাই। ওই মানুষগুলিকে আমি পৃথিবীতেই শান্তি দান করব, আর কিয়ামতের ময়দানে তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দেব। বলেন না মারহাবা।